আমনান সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সভাগৃহে অনুষ্ঠিত হল শংসাপত্র প্রদান, একদিনের স্বাস্থ্য সচেতনতা ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। হুগলির POLBA দাদপুর ব্লকের আমনান সমবায় সমিতির উদ্যোগে এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে গত 30 দিন ধরে একটি সেলাই প্রশিক্ষণ ও বস্ত্র তৈরির বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল স্বনির্ভর গোষ্ঠীর 100 জন মহিলাদের নিয়ে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই শিবির শেষ হয়। প্রত্যেক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীর হাতে শংসাপত্র প্রদান ও একদিনের বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা বা সমিতির সঙ্গে যুক্ত এমন ব্যক্তি ছাড়াও এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করার সুযোগ পান সাধারণ মানুষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন JRCS Hooghly range Abhijit সরকার, সমবায় পরিদর্শক POLBA দাদপুর ব্লক অভিজিৎ কর্মকার, আমনান সমবায় সমিতির সম্পাদক বরুণ মালিক, হুগলি জেলা পরিষদের সদস্য টিয়া পাত্র, POLBA দাদপুর পঞ্চায়েত সমিতির সদস্য স্বর্ণালী ঘোষ, সুকেশ সুর, তপন ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের এই বিশেষ কর্মসূচি প্রসঙ্গে সমবায় পরিদর্শক অভিজিৎ কর্মকার জানান।
হ্যাঁ, আজকের প্রোগ্রামটা আপনাদের কী আছে?
আজকে আমনান সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডে যে গত 30 দিন ব্যাপী একটা স্বনির্ভর গোষ্ঠীর জন্য বেসিক টেলারিং এবং গার্মেন্ট মেকিংয়ের একটা প্রোগ্রাম চলছিল, একটা ট্রেনিং প্রসেস, ট্রেনিং চলছিল। এই ট্রেনিংটার আজকে শেষ বা সমাপ্তি ঘোষণা হচ্ছে। আজকে আমাদের সার্টিফিকেট বিতরণ হচ্ছে এবং এর সঙ্গে আমাদের সমবায় সমিতির যে মূল লক্ষ্য, যে মানুষের সেবার তরে যে মূল লক্ষ্যটা রয়েছে, সেইটার উপর আমাদের লক্ষ্য রেখে আমাদের একটা health camp, free health check up camp এবং ফ্রি I check up ক্যাম্পের একটা ব্যবস্থা করা হয়েছে। এই ক্যাম্পে শুধুমাত্র সমবায় সমিতির যারা মেম্বার তারা নন, এবং এখানকার সমস্ত আমনান অথবা POLBA ব্লকের যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ এসে এখানে বিনামূল্যে হেলথ চেক আপটা করতে পারবেন, সেই ব্যবস্থাই আমাদের এখানে করা হয়েছে। সমবায় দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের মহতি উদ্যোগকে আমরা আপনাদের কাছ থেকে সাধুবাদ আশা করব এবং এই ব্যাপারটা যাতে আমরা পরবর্তীকালে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং অন্যান্য সমবায় সমিতিতেও এই ব্যাপারটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেটারই আমরা প্রচেষ্টা রাখব।
আপনার নাম?
আমি অভিজিৎ কর্মকার, সমবায় সমিতি সমূহের পরিদর্শক, POLBA দাদপুর।
সুভাষ মাইতির রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।